গাইস, গল্প শুরু হয় একটা সবুজ গ্রামের রাস্তায়। সেলিম বলে, কিরে, কি দেখছিস? সেলিম বলে, ওই দিকে দেখ, ওই বাচ্চা মেয়েটাকে সাইকেল চালানো শেখাচ্ছে। হাসি মুচকি হেসে তাকালো। সেলিম বলে, তুই শিখবি নাকি? হাসি বলে, হ্যাঁ, ইচ্ছে তো করে, কিন্তু আমি তো পারি না। তুই শিখাবি আমাকে? সেলিম হেসে বলে, হ্যাঁ শিখাবো, কিন্তু সাইকেল? সেলিম বলে, চল। এরপর শুরু হলো দুজনের মজার সাইকেল শেখা। হাসি বারবার পড়ছে, সেলিম ধরছে, হাসছে, কেমিস্ট্রি তৈরি হচ্ছে। কিন্তু হঠাৎ রাস্তার মাঝে একটা লোক এসে চেঁচাতে লাগল। রাস্তার লোক বলে, এই রাস্তার মাঝে এসব কি হচ্ছে? ফাজিল সব ফাজিল, আপনি তো বিয়াদ্দব মেয়ে, মানুষের সাথে কথা বলতেও জানেন না। হাসি রেগে আগুন। হাসি বলে, এই বিয়াদ্দব কাকে বলছিস? রাস্তা তোর বাপের না। সেলিম শান্ত গলায় বলে, রাস্তা আমার বাপের না, তোমারও বাপের না। ভাই, বাদ দে, আপনারা যান। রাস্তার লোক বকে যেতে যেতে বলে, রাজকে তার সঙ্গে কথা বলতেও শেখায়নি। সেলিম বলে, শহরের মেয়ে বলে ছেড়ে দিলাম, চল হাসি, ওরা তো চলেই যাচ্ছে। তারপর সেলিম সাইকেল ভাড়া করে দিল। সাইকেল ভাড়ার লোক বলে, এই নাও বাবু, তোমরা সাইকেল নাও। সেলিম বলে, চল। বাড়ি ফিরে শাবনূর মাকে জিজ্ঞেস করে। শাবনূর বলে, মা, কি রান্না হচ্ছে? আন্টি বলে, বেড়ে তুই খাওয়ার সময় ঠিক জানতে পারবি। ওরে বাবারে, যাচ্ছি যাচ্ছি। বাড়িতে ঢুকতেই সেলিম হাসিকে দেখে বলে, এই তুমি এখানে কেন ফলো করছো আমাকে? হাসি বলে, ম্যাডাম, এটা আমাদের বাড়ি, কিন্তু আপনি এখানে কি করছেন? আন্টি বলে, কি হলো, তোরা চিল্লাছিস কেন? সেলিম বলে, মা, এই মেয়ে দুটো এখানে কি করছে? আন্টি বলে, ওরা শহর থেকে এসেছে, মামার বাড়ি কাছেই, কয়েকদিন আমাদের বাড়িতেই থাকবে। হাসি, এটা আমার ছেলে সেলিম আর এটা আমার মেয়ে শাবনূর। হাসি ও রিনা বলে, ও আচ্ছা, ঠিক আছে আন্টি। খাওয়া দাওয়ার পর সন্ধ্যায় লুডোর আসর বসল। সেলিম বলে, ভাই, আজকে তো তুই হারবি, আগের 5টা ক্যাডবেরি মনে আছে তো? শাবনূর বলে, হ্যাঁ, আগে আমাকে হারিয়ে দেখা। 6, ইয়েস। হাসি হঠাৎ এগিয়ে এলো। হাসি বলে, কি করছো তোমরা? শাবনূর বলে, ফাজলামি না, লুডো খেলছি, অসুবিধে হচ্ছে? হাসি লজ্জা পেয়ে বলে, না না, আসলে রাস্তায় তোমাকে ওভাবে অপমান করাটা ঠিক হয়নি, I am sorry. Shabnur হেসে বলে, আচ্ছা ঠিক আছে, ওসব বাদ দিন, লুডো খেলবেন? হাসি বলে, না, আসলে বিকেলে গ্রামে একটা শ্যুট করব, তোমরা যাবে আমাদের সাথে? গেলে খুব ভালো হতো। সেলিম বলে, আমি যেতে পারবো না, একটা জরুরি কাজ আছে। শাবনূর, তুই যা। শাবনূর বলে, এই ভাই, আমাকে ওদের মধ্যে ফাঁসিয়ে দিয়ে চলে যাচ্ছ? সেলিম বলে, আরে ফাঁসাবো কেন, ওরা নতুন, কিছু জানে না, তুই শুধু সঙ্গে থাকিস। শাবনূর মুখ ভার করে বলে, ঠিক আছে। হাসি বলে, তাহলে তুমি রেডি হয়ে নাও। শাবনূর বলে, হ্যাঁ।
সেলিমের জরুরি কাজটা আসলে ছিল একটা জুয়ার আড্ডা। সেখানে একটা লোক কাঁদতে কাঁদতে বলছে, রাজা ভাই, আমার সব জমি নিয়ে নিলেন, ওই বাড়ির জমিটুকুই আমার শেষ সম্বল, ওইটুকু নিয়ে নেন না, না হলে বউ বাচ্চা নিয়ে পথে বসতে হবে। টনি গুন্ডা হেসে বলে, ধুর শালা, আবার হেরে গেলাম। শোন, তোকে আর পথে বসতে হবে না, আর কিছুক্ষণের মধ্যেই তুই উপরে চলে যাবি, জমির প্রয়োজন হবে না। টনি গুন্ডা আরও বলে, একটা কথা কি জানিস, তোর বাবা মা তোর নাম রেখেছিল রাজা, কিন্তু শালা তুই ভিখারি হয়ে মরবি। তারপর সে শাকিলকে বলে। টনি গুন্ডা বলে, যা, লাশটাকে এমনভাবে গায়েব করবি যেন কোনো প্রমাণ না থাকে। শাকিল বলে, ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই।
এই দিকে টনি রেগে গিয়ে বলে, শালা, একটা কাজও ঠিক মতো করতে পারিস না, আজকের মধ্যে মেয়েটাকে তুলে নিয়ে আয়, তারপর আমি দেখছি। শাকিল বলে, ঠিক আছে ভাই। এখন দৃশ্য বদলায়। হাসি শাবনূরকে ডাকছে, হাসি, হাসি, শাবনূর। শাবনূর বলে, হ্যাঁ ম্যাডাম, আমি রেডি। রিনা ম্যাডাম কোথায়? হাসি বলে, ওর শরীর খারাপ, ও যাবে না। শাবনূর বলে, ওমা, কি হয়েছে, ডাক্তার ডাকবো? হাসি বলে, আরে না, মেডিসিন খেয়েছে, রাতের মধ্যে ঠিক হয়ে যাবে। আরে চলো, তাড়াতাড়ি চলে আসবো, একটা জরুরি শট নেওয়ার আছে, না হলে কাল যেতাম।
তাড়াতাড়ি চলে আসবো, একটা জরুরি শট নেওয়ার আছে, তাই যাচ্ছি, না হলে কাল যেতাম।
শাবনূর বলে, হ্যাঁ ম্যাডাম, চলুন।
হ্যাঁ ম্যাডাম, চলুন।
বেরোনোর সময় আন্টি জিজ্ঞেস করলেন, কিরে শাবনূর, তোরা কোথায় যাচ্ছিস?
কোথায় যাচ্ছিস? মা,
শাবনূর বলে, মা, একটা ম্যাডামের সঙ্গে যাচ্ছি, ম্যাডামের কিছু জরুরি শট বাকি আছে।
একটা ম্যাডামের সঙ্গে যাচ্ছি, ম্যাডামের।
ও ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবি। হাসি বলে, আপনি চিন্তা করবেন না আন্টি, আমরা তাড়াতাড়ি চলে আসব।
চিন্তা করবেন না আন্টি, আমরা তাড়াতাড়ি চলে আসবো।
আন্টি বলে, হুম, সাবধানে যাও। রাস্তায় হাঁটতে হাঁটতে হাসি বলে, হাসি, শাবনূর। শাবনূর বলে, হ্যাঁ ম্যাডাম, বলুন। হাসি বলে, তোমার ছেলে ভাই তো এখনও বাড়ি আসলো না, কাল আসবেন। ও আচ্ছা। হাসি বলে, শাবনূর, তোমার মা তোমাকে বেশি ভালোবাসে নাকি তোমার ভাইকে?
সেলিম ভাই আমার আপন ভাই না,
শাবনূর বলে, আপনার কি মনে হয়? যা দেখলাম তাতে দুজনকেই সমান চোখে দেখে।
আমি খুব ছোট ছিলাম
শাবনূর বলে, আপনাকে একটা কথা বলবো? হাসি বলে, হ্যাঁ বলো। শাবনূর বলে, সেলিম ভাই আমার আপন ভাই না, আমার আব্বু আম্মা একটা অ্যাক্সিডেন্টে মারা যায়, আমি খুব ছোট ছিলাম, তখন থেকে ওরা আমাকে নিজের মেয়ের মতো মানুষ করেছে, কখনো পরের মতো বুঝতে দেয়নি।
নাকি পর সত্যি ওরা খুব ভালো মনের মানুষ। চলো।
হাসি বলে, সরি, আমার কারণে পুরনো কথা মনে করে কষ্ট পেলে। শাবনূর হেসে বলে, আরে না না, ওরা আমাকে এতটা ভালোবাসে, সত্যি ওরা খুব ভালো মনের মানুষ, চলো। হাসি বলে, জানি শাবনূর, তুমি অনেক লাকি।
কিন্তু গাইজ, এর পরেই শুরু হলো আসল ঝামেলা। হঠাৎ অন্ধকারে কয়েকটা লোক এসে তাদের ধরে ফেলল। হাসি আর শাবনূর একসাথে চিৎকার করে বলছে, ছাড়ো, ছাড়ো আমাদের, ছাড় বলছে। চোখ খুলতেই দেখে ঘরের মধ্যে বাঁধা। টনি গুন্ডা হেসে বলে, কি শহরের মামনি, ঘুম ভাঙল? হাসি বলে, কে আপনি, কি চান? আমাদের বেঁধে রেখেছেন কেন? টনি গুন্ডা বলে, কেন মামনি, এখানে ভালো লাগছে না? হাসি বলে, টনি গুন্ডা, আমাদের এখানে এনেছেন কেন? আমরা কি করেছি? ছেড়ে দিন। শাকিল বলে, চুপ, একদম চুপ, একটাও কথা বলবি না। টনি গুন্ডা বলে, ফুটেজটা কোথায় মামনি? হাসি বলে, মানে কিসের ফুটেজ? আমি তো ফিল্মের জন্য লোকেশন শুট করতে এসেছি, আমি কিছু জানি না। জানিস না মানে? মুখ না খুললে এক্ষুনি সাইজ করে দেব। হাসি বলে, আপনি ভুল বুঝছেন, আমরা কোনো ফুটেজের ব্যাপারে জানি না। টনি গুন্ডা বলে, দেখো মামনি, তোমাদের ভাগ্যটাই খারাপ, আমাদের চক্রে ফেসে গেছো, ফেসে গেলে তো মরতে হবেই। শাবনূর বলে, আমাদের ছেড়ে দিন, আমরা সত্যি কিছু জানি না। হাসি বলে, ঠিক আছে, ছেড়ে দেব, যেটা বললাম সেটা আগে দাও, আমরা কোনো ফুটেজের ব্যাপারে জানি না। যাকগে, আমার টুর্নামেন্ট আছে, কাল সকালে আসব, এর মধ্যে ফুটেজটা পেয়ে যাই। এখানে কিছু লোক থাক, বাকিরা আমার সাথে চল। এই দিকে বাড়িতে রাত 10টা বেজে গেছে। আন্টি বলে, এত রাত হয়ে গেল, মেয়েটা কোথায় গেল? ওদের কোনো বিপদ হলো না তো? সেলিম বলে, আন্টি ভেঙে পড়বেন না, ওরা অনেক দূরে গেছে, তাই লেট হচ্ছে। আন্টি বলে, যাওয়ার সময় বলল তাড়াতাড়ি আসব, রাত 10টা বেজে গেল, আমি এখন কি করব? সেলিম বলে, চিন্তা করবেন না, ওরা ঠিক ফিরে আসবে। আন্টি বলে, তাই যেন হয় মা।